আমি এখন চলে এসেছি গাড়ির কাছে এবং আজকে কাজ স্টার্ট হবে, তাই কাজ শুরু। তাই গাড়িটা এখানে রেখেছিলাম রাত্রে, চলে এসেছি ফাইনালি। গাড়িটি স্টার্ট দেবো এবার। তো বন্ধুরা আজকে কাজ শুরু হচ্ছে ফাইনালি, আর আমি গাড়ির মধ্যে বসে গেছি, গাড়িটি স্টার্ট দিয়েছিলাম। তো ওদের এখনও রেডি হয়নি, ওদের রেডি হওয়ার পরে আমি গাড়িটা নিয়ে যাব, মাল বানাবো, দেখি কেমন কি কোয়ালিটি এখানে হয়। তো তোমরা দেখো ভিডিও সম্পূর্ণ, আর চ্যানেলটা নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দাও। তো ওদের রেডি হোক, রেডি হওয়ার পর গাড়িটাকে নিয়ে যাবো। এই দিয়ে দেখো গাড়িটা দেখার জন্য বাচ্চা বাচ্চা ছেলেরা সব এসছে। কাজ স্টার্ট হয়ে গেছে, আর এখন এক লোড ফেলালাম, এক গাড়ি ফেলালাম। আর এদিকে চাকাটা হাওয়া কম আছে, এদিকে চাকাটা হাওয়া দেবো, তারপর আবার এক গাড়ি কাজ শুরু হবে।
लीजिए सर।
कौन हेलो। हाँ जी सर। हाँ जैसे खाली गाड़ी में मतलब बुझा नहीं जा रहा था कि हवा कम है, तो अभी लोड बनाए ना जैसे, तो हवा थोड़ा सा कम है सर। अभी पत्थर पत्थर पे मतलब पहिया लग जाएगा तो मतलब फाड़ देगा। नहीं सर, पूरा बैठा हुआ है ना, हम अभी जाएंगे तुरंत तुरंत हम मतलब एक लोड में थोड़ा सा दिक्कत होगा। जी
ठीक है सर।
हाँ।
हाँ ठीक है, चलिए।
টায়ারের মধ্যে এখন হাওয়া ভরা হচ্ছে, মেশিন নিয়ে এলাম এদিকে টায়ারের দোকানে। ये वाला एक टायर है, उसको बना दीजिएगा, ये वाला।
हाँ बना देंगे।
कितना दे इसमें? তো বন্ধুরা এটাই লাস্ট লোড, আর 6টা বেজে গেছে। তো এরপরে গাড়িটা বন্ধ করে দেবো, এরপর আর চালাবো না। তো এই লোডটা খালি করে দিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওই দেখো ওখানে সিমেন্ট কাটছে, জল দেওয়া হয়ে গেছে কমপ্লিট, জল দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সিমেন্ট কাটছে ওখানে। তো এই লোডটা ফেলে দিই।
মরবো। আজকে কাজ এখান থেকে একদম ওই মাথা অবধি আজকে হইলো, আর আবার কালকে শুরু করবো কাজটা। আজকে এখানে শেষ করলাম কাজটাকে। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কাজটা। আজকে গাড়িটা সম্পূর্ণ ওয়াশ করা হয়ে গিয়েছে, এখন সম্পূর্ণ গাড়িটা ওয়াশ করলাম এখনই। কাজের শেষে গাড়িটা ওয়াশ করা অবশ্যই দরকার, তো আমার ওয়াশ করা কমপ্লিট। এখন আমি যাব রুমে। তো বন্ধুরা আমার এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর আমি এসে বলে স্নানটা করে নিয়েছিলাম, কারণ গরমে ঘুম আসবে না, সারাদিন অনেক ঘামে ভিজে গেছিলাম আর কি, এত গরম করছিল আজকে, আর মেশিনের মধ্যে তো আরোই বেশি গরম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দাও। আজকে কোনো বাই বাই।